নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার কীরকম এখন পরিস্থিতি সেটা তো তোমাদেরকে নতুন করে আর বলতে হবে না, তোমরা সকলেই জানো। তো আমি তোমার দাদাভাইকে দেখতে গিয়েছিলাম নার্সিংহোমে, সেই ভিডিও তোমরা দেখেছো। মিনিমাম 4 দিন কিন্তু পার হয়ে গেছে, 5 দিনে দিনে তোমার দাদাভাই বাড়ি আসছে। তো আজকে সেই দিন, মনে তো একটা আনন্দই লাগছে যে হ্যাঁ, ও বাড়িতে আসছে। তবে হ্যাঁ, এখনও অনেকটাই কিন্তু অসুস্থ, এখনও সেভাবে সুস্থ হয়নি। তো দেখো, বাড়িতে আসলে দেখবে সকলেরই একটু অসুস্থতা কেটে যায়, যার কারণে মনে মনে হচ্ছে হ্যাঁ বাড়িতে এসেছে, এবার যত্নাত্তি করলেই কিন্তু ওর শরীর আগের থেকে অনেকটা বেটার হয়ে যাবে। যার কারণে দেখো সকাল থেকে লেগে পড়েছি রুম আর কি ঝাড় পোছা করতে। জানলাগুলো ধুলো হয়ে থাকে, প্রত্যেক দিনই ধোয়, কারণ তোজোগুলোতে খেলা করে। তো বারান্দা, রুম সব কিছু জানলা আর কি আমি ধুয়ে দিই জল দিয়ে, ঝাড়ু দিয়ে। তো আজকে আমি সেই কাজগুলোই করছি। মানে বর আসছে বাড়িতে, তারপর হচ্ছে 5 দিনের একটা জীবনের যুদ্ধ করে, তো সেই একটা যে আনন্দ লাগছে যে হ্যাঁ আমার কাছেও আসছে। বিশ্বাস করো এই কয়েকটা দিন মানে এমনভাবে কেটেছে সেটা কাউকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না কতটা কষ্টে কেটেছে। যাদের হাজব্যান্ডের এরকম অবস্থা হয়েছে, যারা পার হয়ে এসেছে এই আর কি পর্যায়টা, তারা কিন্তু জানে যে একজন স্ত্রীর মনে কতটা কষ্ট হয়। এরপরেও অনেকে আমার ভিডিওতে কিন্তু খারাপ কমেন্ট করেছো, এক দুইজন, বেশি নয়, আমার ভিডিওতে ভালোবাসার মানুষের সংখ্যাই বেশি। যাই হোক, তাদের কথা আমি কানে ধরি না, কারণ আমার কষ্ট একান্তই আমার নিজের ব্যক্তিগত, সেটা অনেকে বুঝবে আবার অনেকে বুঝবে না, সেটা আর কি আমার কিছু করার নেই। তো দেখো আমি এখন রুমটা আর কি পোছা লাগিয়ে নিচ্ছি। তোজো কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল অনেকক্ষণ সকালবেলা, এখানে এসে না ও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছে, যার কারণে কিন্তু আমি ওকে খাইয়ে দাইয়ে একটু বাইরে বেড়াতে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে। তো দেখো আমি এখন এদিকে কাজগুলো করছি, এদিকে আমার ছোটো ননদ কিন্তু বারান্দাটা আর কি পরিষ্কার করছে ঝাড়ু দিয়ে। আমাদের বাড়িতে না মানে যেহেতু পাশে একটা বাগান রয়েছে, ওখানে চাষ করছে ফল তারপর সবজি, তো একটু মাছি হয়ে যাচ্ছে বাড়িতে, সেই কারণে মাছি আর কি মারার ওষুধ দেয় যখন তোজো বাইরে চলে যায়, তারপর ও আসার আগে কিন্তু ঝাড়ু পোছা দিয়ে সেটা পরিষ্কার করে দেওয়া হয়, ঠিক আছে। তো সেগুলোই পরিষ্কার করছে। আর এদিকে আমি আসছি এখন রান্নাঘরে চা করতে, চা খাইনি আমি এখনও সেই জন্য। আর এদিকে দেখো তোমার দাদাভাই যেহেতু বাড়িতে আসছে, ও হয়তো মাছ খেতে পারবে না, কিন্তু বাড়িতে আসছে, ওকে দেখতে আর কি আমার ননদ আরে আসবে, আরও দুইজন, ছোটো ননদ তো এসেছে, বড় ননদ আসবে, মেজো ননদ আসবে, তাদের মেয়ে আসবে, ঠিক আছে। তো মাছ নেওয়া হচ্ছে, এদিকে বড় মাছ আনতে বলা হয়েছিল যে মাছ বিক্রি করতে আসে রেগুলার, তো তাকে দেখো তোমার তোজোসোনা আর কি বেড়াতে গিয়েছিল, তো এখন চলে এসেছে। হ্যাঁ, মাছ দেখে মাছটার সাথে সাথে যাচ্ছে, মানে কি বলবো, ও এইসব তো ওখানে দেখতে পায় না, এখানে এসে এরকম নতুন নতুন অনেক জিনিস দেখছে, তো অনেকটাই আনন্দ পাচ্ছে।
এত বড় মাছ আমিও কাটতে পারতাম, কিন্তু তোজো আর কি যেহেতু সাথে ছিল আমার, তাই কিছু করার নেই, ছোটো ননদ কেটেছে। এদিকে আমি তোজোকে খাইয়ে দিয়ে স্নান করে এখন রেডি করে দিব। তো ব্যাস সকালে এটুকু ভিডিও করেছি। তারপর এই যে দেখো দুপুর 2:30টার সময় তোমাদের দাদা ভাই আসলো। মানে কি যে বলবো, মনে কি একটা শান্তি লাগছে ওকে এইভাবে হাঁটতে দেখে। আমি তো ওর অবস্থা দেখে ভাবতেই পারিনি যে ও নিজে এভাবে হেঁটে গাড়ি থেকে নেমে বাড়িতে ঢুকবে। মানে খুবই আনন্দ লাগছে যে ও নিজে হাঁটতে পেরেছে। ও যেন তো অনেকটা অসুস্থ হয়ে পড়েছিল, মানে যে অ্যানেস্থেসিয়াটা হয় সেটা একটু বেশি পুশ করে দিয়েছিল শরীরে, যার কারণে ওর শরীর অনেকটাই দুর্বল হয়ে পড়েছিল। হাঁটতে তো দূরের কথা, উঠতেই পারছিল না, এমনকি বারবার আর কি বেহুশ হয়ে যাচ্ছিল। তো অনেকটাই আমরা টেনশনের মধ্যে ছিলাম, ভাবতেই পারিনি যে এইভাবে আর কি হেঁটে বাড়িতে ঢুকবে। তবে এখনও ঠিকভাবে আর কি প্রপার সোজা হতে পারছে না, ঝুঁকতে পারছে না, খেতে পারছে না, স্নান করতে পারছে না 5 দিন পেরিয়ে যাওয়ার পরেও। হ্যাঁ, আর স্নানটা করা যায় না, আমাদেরও তো মানে সিজার হয়েছে জানি, স্নান করা যায় না, তো কাউকে করিয়ে দিতে হয়। তো এখন এসেছে ও বাড়িতে আর কি 5 দিন পর, মানে অনেকটাই আনন্দ ফিল হচ্ছে সকলেরই। আর আমার মা কিন্তু এই 2 দিন কিন্তু আছে, আমরা নার্সিংহোম থেকে এসেছিলাম সেদিন থেকে কিন্তু আমার মা আমার শ্বশুর বাড়িতে রয়েছে, কারণ হচ্ছে শ্বশুর শাশুড়ি মা সবাই কিন্তু নার্সিংহোমে আছে, বাড়িতে শুধু আমি আমার ছোটো ননদ রয়েছে, যার কারণে কিন্তু আমার মা ভাই রয়েছে। আমার মা কিন্তু রান্নার দিকটা সামলাচ্ছে, ছোটো ননদ বাড়ি কাজ করছে, আমিও করছি, এইরকম আর কি। তো আমার মা কিন্তু বাড়িতেই ছিল। আর আমি ভিডিও শেয়ার করতে পারতাম, কিন্তু আমার সেরকম পরিস্থিতি ছিল না, মন মেজাজ ভালো ছিল না, যার কারণে আমি সেই 2-3 দিন আমি ভিডিও করিনি, ঠিক আছে, একদম আজকেই তোমাদেরকে বললাম। হ্যাঁ, তো এই যে দেখো এখন হচ্ছে গাড়ি ভাড়া দেবে, ঠিক আছে। তো গাড়ির লোকটা কিভাবে কথাবার্তা বলছে দেখো, কোনো মানসিকতা এখন মানুষের মধ্যে নেই। একটা অসুস্থ মানুষকে এভাবে দাঁড়িয়ে রেখে ঝগড়া করছে, যে টাকার কথা হয়েছিল এখানে এসে আবার 100 টাকা বেশি বলছে, ঠিক আছে, তাও মুখ চাবুলি দেখো ড্রাইভারটার।
বলছে লুবো না, ও বলছে
আপনার ভাষাটা শুনেই তো বলছি লোবো না গো।
তাহলে আবার কি আবার কি জন্য
আমাকে এমনি দিচ্ছেন, ভিক্ষা দিচ্ছেন? আমাকে পয়সাটা আপনি ভিক্ষা দিচ্ছেন নাকি আমাকে ভিক্ষা দিচ্ছেন পয়সাটা?
পয়সা লিখবে না বলে তাহলে
আবার পয়সা নেবেন বলে এক কথা বলে স্যার এক জায়গায় নিয়ে যান, বলছেন পয়সা নেবেন না।
মানুষের মন মানসিকতা এখন অনেকটাই নিচে নেমে গেছে, আজকে সেটা আবার একবার প্রমাণ পেলাম। একজন অসুস্থ মানুষ অপারেশন করে দাঁড়াতে পারছে না ঠিকভাবে, তাকে এক জায়গায় দাঁড়িয়ে রেখে মানে যে টাকার কথা হয়েছিল সেই টাকাটাই কিন্তু দিচ্ছি, কিন্তু এখানে এসে সেই ড্রাইভারটা উল্টো কথা বলছে যে এত টাকার কথা হয়েছিল। তা তার ভুলটা সে স্বীকার করছে না, এখানে আসে সে অসুস্থ মানুষটার সাথে ঝগড়া করছে। মানে কীরকম মানসিকতাকে জোরে জোরে চিল্লাতে আমরা বলছি যে ওকে চিল্লায় করাও না, তো তা সত্ত্বেও তাকে জোরে জোরে চিল্লা করাচ্ছে কটি টাকার জন্য। 100 টাকাটা এমন কি ব্যাপার, আমরা চাইলেই দিয়ে দিতে পারবো, ঠিক আছে, তা সত্ত্বেও সে কিন্তু ঝগড়া করছে দিয়ে দেওয়ার পরেও। মানে কি বলি আর, মানসিকতা এখন অনেক খারাপ মানুষের, শুধু টাকাটাই চেনে এখনকার যুগের মানুষেরা।
তো দেখো এদিকে তোমার দাদাভাই আর কি বসেছে, আমরা দেখছিলাম। এখন তো পাইপ নলগুলো সব খুলে দিয়েছে, তো পটি দিয়েছে। এই পটিগুলো কিন্তু মিনিমাম 3 থেকে 4 দিন পর আবার খুলতে যেতে হবে, হ্যাঁ। তো তারপরেই কিন্তু বাড়িতে ওয়াশ করা যাবে, মলম লাগানো যাবে, হ্যাঁ। তো এখন আমি তোমার দাদাভাইকে স্নান করিয়ে দিচ্ছি, মানে হাতে পায়ে মুখে আর কি সাবান দিয়ে একটু পরিষ্কার করিয়ে দিলাম, ঠিক আছে। বাড়তি জায়গায় তো সাবান জল এখন ঠেকানো যাবে না, তো সেই জন্য হাতে পায়ে আর মুখে সাবান দিয়ে আর কি পরিষ্কার করে দিই। এত মশাতে কেটেছে কি বলবো, পুরো শরীর। ও তো বেহুশ ছিল যেদিন অপারেশন করেছিল, তো মশাগুলো যত পেরেছে ওকে কেটেছে, আর গোটা গায়ে লাল লাল হয়ে গেছে। তোজোর জন্য সেদ্ধ খিচুড়ি করেছিলাম, তো ও বলেছিল এসে সেটাই খাবে, তো সেটাই ওকে খাইয়ে দিচ্ছি। আর এই যে আজকে বিকেলবেলায় আমার মা আর কি চলে যাচ্ছে, মিনিমাম 2 দিন থাকা হয়ে গেল আমার মায়ের, ঠিক আছে। মা অনেক হেল্প করেছে, আমার মা ছিল বলে আর কি সব দিকটা সামলেছি, আর নিজের মা কাছে থাকলে বুঝতেই পারছো কতটা ভালো লাগে। তো এখন তোমার দাদাভাই চলে এসেছে, সকালের দিকটা মা ছিল, রান্নাবান্না করেছে, রাত্রিবেলারও রান্না করে দিয়েছে, থাকতে বললাম, কিন্তু মা বলছে না 2 দিন হয়ে গেল বাড়ি যায়, কারণ আমাদের বাড়িতেও আর কি ছাগল রয়েছে, বাবা বাজার যায়, মানে চাষাবাদ এখন শুরু হয়েছে, যার কারণে কিন্তু অনেকটা অসুবিধা হচ্ছে আমার বাবার একা সামলাতে। তো আমার মা আজকে দেখো বিকেলবেলায় বাড়ি যাচ্ছে। তো এখন তোজোকে কোলে নিয়েছে, আর তোজো তো সেই টিপে নেশা, টিপ নেবে, ঠিক আছে, লাল টিপ দেখলেই হলো কপালে, সিঁদুরের হোক রাবারের হোক, মানে ও নেবে, ঠিক আছে। তো আর কি সেটাই মায়ের নষ্ট করে দিল টিপটা। তো এখন আর কি মা চলে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ লাগছিলো, কিন্তু তোমার দাদাভাই বাড়িতে এসেছে, তো এখন যত্ন করতে হবে আমাকে, সেই দিকটাও আমাকে হ্যান্ডেল করতে হবে। তো এই যে দেখো আমার ভাই বলছে যাবো না, যার জন্য কিন্তু রাগ করছে, কিন্তু ও দুদিন ধরে টিউশনি যায়নি, স্কুল যায়নি, তো অনেকটাই অসুবিধে হবে ওরও পড়াশোনার দিক দিয়ে, যার কারণে বললাম পরে আবার মানে আসা যাবে, এখন যা পড়াশোনা ঠিকভাবে করা দরকার, ঠিক আছে। সব কিছু তো এখন ঠিক হয়ে গেছে পরিস্থিতি আগের থেকে অনেকটা, তো এখন তুই বাড়ি যা, আবার পরে চলে আসিস। তো দেখো তোজো টাটা বাই বাই করে দিল। আর হ্যাঁ, তারপরে আর কোনো ভিডিও করিনি, এটা হচ্ছে পরের দিন সকাল। এখন একটানা একদিন আমি ভিডিও করতে পারছি না, কারণ এখন তোমার দাদাভাইকে নিয়ে আমি অনেকটাই ব্যস্ত, যার কারণে আমি অল্প অল্প করে ক্লিপ তোমার সাথে একসাথে আমি মানে দিচ্ছি, ঠিক আছে। দেখো পরের দিন এসেছিলো আমার বড় ননদ, আর এইদিকে তোজোকে দেখে তো অবাক, মানে তোজো হচ্ছে নতুন সদস্য, ধীরে ধীরে এখন বড় হবে, ওর চেহারা পাল্টাবে, সব কিছু পাল্টাবে, সেটা দেখতে কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো আমার ছোটো ননদের বাড়ি পাশেই, সেখানে একটু যাচ্ছে, একটু পরেই চলে আসবে। তো ব্যাস বন্ধুরা, আমার এখন একটু কাজে আর কি লাগতে হবে, তো তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।